গুয়াম কিলার নামে পরিচিত মাঝারি পাল্লার পরমাণু অস্ত্রবাহী ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র DF-26 এর সংখ্যা বাড়িয়ে চলেছে চীন, জানিয়ে উদ্বেগ প্রকাশ করে 64 পাতার রিপোর্ট দিয়েছে আমেরিকার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি। সামরিক ক্ষমতা বাড়িয়ে চলেছে চালবাজ চীন, জানিয়ে কপালে চিন্তার ভাঁজ পড়েছে আমেরিকার। ভারতের সঙ্গে সীমান্ত সংঘাত মিটিয়ে নেওয়ার পর বেজিংয়ের পরবর্তী লক্ষ্য কি ওয়াশিংটন, নাকি প্রশান্ত মহাসাগরের দ্বীপরাষ্ট্র তাইওয়ান হাতানোর ছক কষছে ড্রাগনল্যান্ড? সেই আশঙ্কা কুরে কুরে খাচ্ছে আটলান্টিকের পাড়ের মহাশক্তিধর দেশটির ফৌজি জেনারেলদের। সম্প্রতি চীন নিয়ে নিউক্লিয়ার চ্যালেঞ্জেস শীর্ষক একটি বিশেষ রিপোর্ট প্রকাশ করে আমেরিকার ডিফেন্স ইন্টেলিজেন্স এজেন্সি DIA। 64 পাতার ওই রিপোর্টে বলা হয়েছে, মাঝারি পাল্লার DF-26 ballistic ক্ষেপণাস্ত্রের সংখ্যা বাড়াচ্ছে বেইজিং, যার কোড নেম গুয়াম কিলার রেখেছে ড্রাগনল্যান্ডের পিপলস লিবারেল আর্মি PLA। প্রশান্ত মহাসাগরের গুয়ামে আমেরিকার সামরিক ঘাঁটি রয়েছে। DIA এর দাবি, সেই সেনা ছাউনি বা যুদ্ধজাহাজে হামলার পরিকল্পনা রয়েছে চীনের। সেই মতো DF-26 ক্ষেপণাস্ত্রগুলি মোতায়েন করেছে বেইজিং। এগুলি নিখুঁত নিশানায় পরমাণু হামলা চালাতে সক্ষম বলে জানিয়েছে PLA। আণবিক এবং প্রচলিত দুই ধরনের হাতিয়ারের সংখ্যা যেভাবে চীন বৃদ্ধি করেছে, তাতে প্রশান্ত মহাসাগরীয় এলাকার ভূ রাজনৈতিক স্থিরতায় আঘাত লাগার আশঙ্কা রয়েছে বলে রিপোর্টে উল্লেখ করেছে DIA। বেজিংয়ের সম্ভাব্য আক্রমণ ঠেকাতে এখন থেকে প্রস্তুতি নেওয়া পরামর্শ দিয়েছে আমেরিকার এই সংস্থা। DIA রিপোর্টে ওই গুয়াম কিলারের ছবি দেওয়া হয়েছে। লম্বা গাড়ির উপর রাখা ওই ক্ষেপণাস্ত্রের বিস্ফোরক বহন ক্ষমতা উল্লেখ করেছে ওয়াশিংটনের সংস্থা। তাদের দাবি, প্রচলিত ও পারমাণবিক দু ধরনের ওয়ারহেড বহনে সক্ষম এই DF-26। রিপোর্টে আমেরিকান সংস্থাটি লিখেছে, DF-26 মাটির উপর যে কোনো লক্ষ্যবস্তুতে আঘাত হানতে পারে। আবার নৌঘাঁটি বা রণতরী ডোবানোর ক্ষেত্রেই এর জুড়ি মেলা ভার। এটি প্রকৃতপক্ষে চীনের রোড মোবাইল ক্ষেপণাস্ত্র ব্যবস্থা, বেজিংয়ের যাবতীয় পরমাণু হাতিয়ারের মধ্যে যা অনন্য। ওয়াশিংটনের গোয়েন্দাদের দাবি, ছোট আকারে পরমাণু হামলায় সক্ষম অস্ত্র তৈরির দিকে মন দিয়েছে ড্রাগনল্যান্ড, যা বহন করবে স্বল্প বা মাঝারি পাল্লার ক্ষেপণাস্ত্র। আমেরিকার ঘাঁটিতে হামলার পর আনুপাতিক প্রক্রিয়ার কথা মাথায় রেখে এই পরিকল্পনা করেছে বেইজিং। বড় আকারের ওয়ারহেডের সঙ্গে যা সম্ভব নয়। রিপোর্টে DIA লিখেছে, সাম্প্রতিক সময়ে থিয়েটার রেঞ্জ ডেলিভারি সিস্টেমের মজুদ বাড়াচ্ছে চীন। সেই তালিকায় রয়েছে DF-26 মাঝারি পাল্লার ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র। কম ক্ষমতা সম্পন্ন ওয়ারহেড নিয়েও এগুলি নির্দিষ্ট লক্ষ্যে আঘাত করতে পারে। যুদ্ধের পরিকল্পনা না থাকলে এভাবে হাতিয়ার এবং গোলাবারুদ মজুদের প্রয়োজন হয় না। এটাই সবচেয়ে চিন্তার। পরমাণু হাতিয়ার বৃদ্ধির বিষয়টি অস্বীকার করেনি ড্রাগনল্যান্ড, তবে এর জন্য ওয়াশিংটনকেই দায়ী করেছে বেইজিং। 2019 সালে রাশিয়ার সঙ্গে থাকা আণবিক চুক্তি থেকে সরে আসে আমেরিকা। চীনের যুক্তি, এই সিদ্ধান্ত বিশ্বের শীর্ষ পরমাণু শক্তিধর দেশগুলির কৌশলগত স্থিতিশীলতায় আঘাত এনেছিল, যার জেরে বাধ্য হয়ে এই ধরনের হাতিয়ারের সংখ্যা বৃদ্ধি করেছে তারা।
2021 সালে চীনা ফৌজের হাতে থাকা DF-26 এর সংখ্যা সংক্রান্ত একটি প্রতিবেদন প্রকাশ করে National Air and Space Intelligence Center. সেখানে বলা হয়েছে, 2019 সালে PLA এর হাতে এই ক্ষেপণাস্ত্রের লঞ্চারের সংখ্যা ছিল 200, 7 মাসের মধ্যে যা বাড়িয়ে 350 করেছে PLA। তবে মোট ক্ষেপণাস্ত্রের সংখ্যা এখনো জানা যায়নি। ড্রাগনল্যান্ডের সরকারি সংবাদ মাধ্যমের প্রতিবেদন অনুযায়ী গুয়াম কিলারের পাল্লা 2485 কিলোমিটার, অর্থাৎ দক্ষিণ চীন সাগরের মোবাইল লঞ্চার থেকে ছুড়ে গুয়াম দ্বীপের আমেরিকার সামরিক ঘাঁটি ওড়ানোর ক্ষমতা রয়েছে DF-26 এর। পাশাপাশি এই এলাকায় টহলরত ওয়াশিংটনের বিমানবাহী রণতরীগুলোকেও ধ্বংস করতে পারে সংশ্লিষ্ট ক্ষেপণাস্ত্র। চলতি বছরের জুনে চীনের শক্তি বৃদ্ধি নিয়ে তাৎপর্যপূর্ণ মন্তব্য করেন আমেরিকার ইন্দো প্রশান্ত মহাসাগরীয় কমান্ডের দায়িত্বপ্রাপ্ত নৌসেনা অফিসার অ্যাডমিরাল স্যাম পম্পেরো। গুয়ামের বিমান বাহিনীর ছাউনি পরিদর্শনের পর তিনি বলেন, এই দ্বীপ রক্ষা করা আমেরিকার মূল ভূখণ্ড বাঁচানোর সামিল, যা আমার প্রথম কর্তব্য, আর তাই এটাকে অগ্রাধিকার দিয়েছি। চীনের পরমাণু হাতিয়ারের সংখ্যা বৃদ্ধিকে ছোট বাহিনী থেকে সুপার পাওয়ার হওয়ার পথে দৃঢ় পদক্ষেপ বলে উল্লেখ করেছে আমেরিকার স্ট্র্যাটেজিক কমান্ড। DIA জানিয়েছে, 2020 সালে বেইজিংয়ের কাছে আণবিক অস্ত্রের আনুমানিক সংখ্যা ছিল 200-র কম। 230 সালের মধ্যে যা বাড়িয়ে দ্বিগুণ করার লক্ষ্যমাত্রা নিয়েছে প্রেসিডেন্ট শি জিনপিং। ডিআই রিপোর্টে বলা হয়েছে, ভূমি, আকাশ এবং জল থেকে পরমাণু হামলায় ওয়ারহেডের সংখ্যা বাড়াচ্ছে লাল ফৌজ। ক্ষেপণাস্ত্র এবং বোমারু বিমানের সাহায্যে যা আমেরিকার বিভিন্ন শহরের উপর ফেলতে পারে PLA। এ ব্যাপারে বেইজিংয়ের রকেট ফোর্স গুরুত্বপূর্ণ ভূমিকা নিতে পারে। পাশাপাশি পরমাণু ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র বহনকারী ডুবোজাহাজের সংখ্যাও বাড়াচ্ছে চীন। বর্তমানে ঝাও শ্রেণীর এই ধরনের মোট 6টি ডুবোজাহাজ রয়েছে PNA নৌসেনার হাতে। সেখানে আরও দুটি যুক্ত হবে বলে মনে করা হচ্ছে। ক্ষেপণাস্ত্র ছাড়া লাল ফৌজের বিমান বাহিনীর কাছে রয়েছে H-6N বোমারু বিমান। এগুলো পরমাণু হাতিয়ার বহনে সক্ষম। শুধু তাই নয়, মাঝ আকাশে জ্বালানি ভরতে পারে এই বোমারু বিমান, জানিয়ে যথেষ্ট চিন্তা রয়েছে আমেরিকার সেনাকর্তাদের। ওয়াশিংটনের গোয়েন্দাদের দাবি, চীনের পাশাপাশি গত 2 বছরে আণবিক অস্ত্রের সংখ্যা বাড়িয়েছে রাশিয়া এবং উত্তর কোরিয়া। অন্যদিকে এই হাতিয়ার তৈরির খুব কাছে পৌঁছে গিয়েছে ইরান। পরমাণু হাতিয়ার নির্মাণে শিয়া মুলুকটিকে পেছনে থেকে মস্কো প্রবলভাবে সমর্থন করছে বলে জানা গিয়েছে। সাম্প্রতিক সময়ে পরমাণু অস্ত্রের সংখ্যা বৃদ্ধি করেছে ভারতও। সূত্রের খবর, বর্তমানে পাকিস্তানের চেয়ে বেশি সংখ্যায় আণবিক অস্ত্র রয়েছে নয়াদিল্লির হাতে। চীনের সঙ্গে আপাতত সীমান্ত সংঘাত থামলেও ফৌজি শক্তি বাড়াতে নিত্য নতুন হাতিয়ার তিন সেনার হাতে তুলে দিচ্ছে নরেন্দ্র মোদী সরকার।